আজকে একদম একটা ড্রাগন ফলের কেকের রেসিপি নিয়ে আসছি। তো বাচ্চারা একদমই কেক খেতে চায় না, মূলত বাচ্চাদের জন্য আজকের এই রেসিপিটা। বাচ্চারা খুবই বায়না ধরে, তো তাদের জন্যই অনেকভাবে করে ড্রাগন ফল আসলে খাওয়ানো যায়, সেটা না জানার কারণে হয়তো আমরা করতে পারি না। তো আজকের এই কেকটা বড় হতে বাচ্চারা সবাই খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো পুরো রেসিপিটা না টানে দেখেন, যেহেতু ড্রাগন ফলের রেসিপি সেজন্য ফার্স্টেই দুইটা ড্রাগন ফল নিয়ে চার টুকরা করে তারপরে এখন ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। তার সাথে দুইটা ডিম অ্যাড করব। ডিম দুইটা ফেটিয়ে খাওয়ার তেল যেটা রান্না করি সেই তেলটা আমি 1 কাপ এখানে ইউজ করব। তো ওইটা বিচি বিচির কারণে পেস্টটা যেন ভালো হয় আমি দুইবারে কাজটা করব। চিনিটা আমি এখন অ্যাড করব না, এটা আগে আমি ব্লেন্ড করে তারপরে আমি চিনিটা অ্যাড করব, তাহলে পেস্টটা খুবই স্মুথ হবে এবং কেকটা পরে সফট হবে। তো এই যে একবার করার পরে এখন চিনিটা আমি যার যার মিষ্টি অনুযায়ী অবশ্যই দিবেন। আজকাল অনেকেই সুগার কম খেতে চায়, তাহলে অবশ্যই আপনি সুগার কম দিবেন আপনার ইচ্ছা মতন। তো এখানে দেখেন কত সুন্দর একটা সফট do হয়ে গেছে। এখন আমি ময়দাটা আস্তে আস্তে দিব। ময়দাটা একসাথে দিতে যাবেন না, একসাথে দিতে গেলে দলা পাকিয়ে যাবে। এখানে আমি বেকিং পাউডার 1 চা চামচ অ্যাড করে দিব। তো সব কাজটা কিন্তু একটু আস্তে আস্তে করতে হবে, যে কোনো আস্তে আস্তে কাজ করলে সেই কাজ কিন্তু সুন্দর হয়, আর সেটা যদি রান্নার ক্ষেত্রে হয় তাহলে আরও ভালো হয়। তো এই সম্পূর্ণ কাজটা আমি আস্তে আস্তে করতেছি। কালারফুল জিনিস খেতে কে না পছন্দ করে, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি পুরোটা ডো এরকম আস্তে আস্তে দেখে তারপরে আস্তে আস্তে আমি ময়দাটা অ্যাড করব। তো আমার এই যে সম্পূর্ণ ময়দাটা কিন্তু এখন দেওয়া কমপ্লিট। এখন দেখেন কতটা সুন্দর, আর এরকম যেন পাতলা থাকে, অত পাতলাও হবে না অত ঢিলাও হবে না, এটা একটা নিজের থেকে আন্দাজ করে জিনিসটা নিতে হবে। তো এখন আমি যে মোলটি নিব সেখানে আমি কিছুটা ময়দা অ্যাড করে তারপর আমি মলটা গড়িয়ে নিয়েছি। অনেকে কাগজ দেয়, তো আমার কাগজটা কখনোই দেওয়া হয় না, কাগজ দিলে আমারটা লেগে যায়। তো আমার এটা দিলেই সব থেকে ভালো হয় এবং দোকানের মতনই দেখতে হয়। যখন কেকটা হবে তখন ইনশাল্লাহ দেখতে পাবেন। আর এখানে একটা ছুরির সাহায্যে এভাবে একটু কেটে দিবেন, কেটে দিলে দেখা যাবে জিনিসটা হবে খুব তাড়াতাড়ি, দেখতে সুন্দর হবে। তো এখন এটা আমি একটা চুলা স্ট্যান্ড বসিয়ে কাগজ দিয়ে বসিয়ে দিব। 20 মিনিট পরে চেক করতে এসে দেখি হয়নি, তো এটা আমি আরও 20 মিনিট রেখে দিব। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে। নতুন নতুন জিনিস খেতে কার না ভালো লাগে। এটা সাইডটা পুরো দোকানের মতন হয়েছে আর কতটা সফট হয়েছে অবশ্যই আমি কেটে দেখাচ্ছি। তো ভালো লাগলে একবার হলো বাসায় ট্রাই করবেন। আর কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর কেউ যদি আমার আইডি থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটাকে ফলো করে দিবেন। আর আমি সবসময় সহজভাবে যেটা হয় সেটাই আপনাদের সাথে ট্রাই করি দেখানোর জন্য। তো যে কোনো কাজ আজকাল ব্যস্ততার শহরে আমার কাছে মনে হয় সহজ হওয়াই উচিত, আর বিশেষ করে রান্নাবান্না। তো রান্নাবান্না সহজ হলে সবার জন্য সুবিধা হয়। আর এভাবে করে রেখে দিয়ে বাচ্চাদের টিফিনও মাঝে মাঝে দিতে পারেন, কারণ এই কেকটা নর্মালি অনেক দিন থাকবে, বিশেষ করে এক সপ্তাহ তো থাকবেই। আর যেটা খেতে সুন্দর সেটা কিন্তু দেখতেও সুন্দর। তো কেকটা কেটে দেখাচ্ছি, দেখেন তিন কালারের কেক হয়ে গেল এখানে। উপরটা একরকম, নিচেরটা একরকম, মাঝখানটা ইয়েলো কালার। তো সত্যি একবার হলো ট্রাই করবেন, অসাধারণ হয়েছে। আবার নতুন কোনো নিউ রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।